আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ এবং দুঃখ নিয়ে মানুষের জীবন, কখনো হাসি তামশায় কেটে যায়, কখনো দেখা যায় আবার দুঃখের মধ্যে সময় অতিবাহিত করতে হয়। গত দুই দিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, খুব ইচ্ছা ছিল কিন্তু শেয়ার করা সম্ভব হয়নি। আমার গলার সাউন্ডটা শুনে হয়তো আপনারা বুঝতে পারতেছেন আমার শরীরের কন্ডিশন তেমন একটা ভালো না, আমার গলাটার সমস্যাটা এখনো সেরে যায়নি। তো প্রথম প্রথম আমি অতটাও গুরুত্ব দেইনি, কিন্তু যত সময় যাচ্ছে দেখা যাচ্ছে যে গলার সমস্যাটা আরো বাড়তেছে। সাউন্ডটা এমনি এমনি বের করা যায় না, দেখা যায় জোর করে ভেতর থেকে বের করতে হয়, তাও অর্ধেকটা সাউন্ড বের হয় অর্ধেকটা বের হয় না। অনেকটা শক্তি দিয়ে জোর করে ভেতর থেকে সাউন্ডটা বের করতে হয়। তো জানি না এই সমস্যাটা কেন হচ্ছে। আমি ভাবছিলাম নর্মালি হয়তো ঠান্ডা লাগছে বা গলাটা বসে গেছে যার কারণে এমন হচ্ছে। তাই শিলংয়েও যখন গিয়েছিলাম অতটাও গুরুত্ব দিইনি, কারণ ওখানকার ওয়েদারও ঠান্ডা ছিল। ভাবছিলাম হয়তো ঠান্ডার কারণেই গলার সমস্যাটা সারতেছে না। তো এখন বাড়িতে ফিরে এসেও দেখা যাচ্ছে সমস্যাটা সারার কোনো নামগন্ধই নেই। আদা দিয়ে পানি খাচ্ছি, লং দিয়ে পানি খাচ্ছি, সর্দি নেই, কাশি নেই, কোনো ধরনের গলা ব্যথাও নেই। তারপরেও দেখা যায় ওই গলাটা জাম জাম করে আর গলার সাউন্ডটা মানে স্বরটা পাল্টে গেছে। এদিকে গতকাল রাতেও অনেক লেট করে ঘুমিয়েছি, সকালেও লেট করে উঠছি। উঠে ভাবলাম প্রথমে বিছানাটা গুছিয়ে নেই আর টুকটাক কিছু শুট করলাম। দুই তিন দিন হয়ে গেছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না। অনেকেই কমেন্ট করতেছেন, অনেকেই আহ, আবার হোয়াটসঅ্যাপেও মেসেজ দিচ্ছেন দুই চারজন যে আপু ভিডিও দিচ্ছে না কেন। টুকটাক ভিডিও যদিও শুট করছি, কিন্তু উম, এই যে গলার সমস্যার কারণে আমি ভিডিওতে ভয়েস ওভার দিতে পারতেছি না, ওই জন্যই আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, বক বক করে করে আমার বিছানাটা গুছানো হয়ে গেল। তারপরে সকালে উঠে আমি প্রথমে যে কাজটা করি, দেখুন, আহ, আমার স্কেলিং মেশিনটা নিয়ে আমার ওজনটা চেক করি। তো বর্তমানে দেখুন আমার ওজন হচ্ছে সিক্সটি সেভেন, মানে সাতষট্টি কেজি। কিছুদিন আগে সত্তর কেজি ছিল। তো যাই হোক, ওজন কমানোর উদ্দেশ্যেও আমি কিছু ড্রিঙ্কস করতেছি। আর সেই সাথে গতদিন আমার একজন আপু, পারভিন আপু, আহ, খুবই প্রিয় একজন আপু আমাকে ভিডিওতে কমেন্ট করছেন, প্লাস হোয়াটসঅ্যাপেও মেসেজ দিয়েছেন যে চর্বি কমানোর জন্য মেথি, জিরা, ধনিয়া, ওরকম আরো তিন চারটা পদ আমি দেখছিলাম। তো সবকিছু মিক্স করে গুঁড়া করে এক্সট্রা বার, sorry vinegar, apple cider vinegar দিয়ে খেতে। তো আমার কাছে এই মুহূর্তে যে দুইটা জিনিস ছিল, জিরা ছিল আর মেথি ছিল, তো গুঁড়া করে মনে হচ্ছে আমি খেতে পারবো না, তাই আদার সাথে মিক্স করে পানিতে একটু সিদ্ধ করে গরম পানিতে একটু ভিনেগার মিশিয়ে খেয়ে নিলাম।
তারপরে চলে আসছি আমার ছোট সবজির বাগানে। এমনিতে শরীরে তেমন কোনো সমস্যা নেই, গলার ব্যথাটার সরি ব্যথা না, গলার সমস্যাটার কারণে আর কি গলাটা একটু জাম জাম মনে হচ্ছে। তো ভাবলাম এখানে বেরিয়ে এসে একটু কাজ করি, গড়ে ঘর থেকে মানে তেমন একটা বের হওয়া যাচ্ছে না। শিলং থেকে ফিরে আসার পরেই আমার ঘরে অনেকজন মেহমান ছিলেন, তো মেহমানদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। বাইরের দিকে কাজ করা তো দূরের কথা, বাইরে বেরিয়ে আসাও হয় নাই ওইদিকে। তো আজকে একটা কোদাল নিয়ে চলে আসছি। কতদিনের ছোটো ওই ভিডিওটাতে আমি শেয়ার করেছিলাম আমার সবজি বাগানে শিম লাগানোর জন্য কিছু জায়গা খুঁড়ে আমি ছাগলের মলমূত্র আর কি দিয়ে রাখছিলাম। তো তারপরে দুই দিন থেকে বৃষ্টি হচ্ছিল, চেষ্টা করলেও আসলে ওইদিকে কাজ করা যাচ্ছিল না। আজকে ভাবলাম বীজগুলো লাগিয়ে দেই, সময় চলে যাচ্ছে, পরে লাগালে আর হবেও না। তো কখনো কুকুর ঘাস খায় আমি দেখিনি, আমার কুকুরটা দেখুন আমার সাথে সাথে এসে এখানে ঘাস খাচ্ছিল। তো এখন আমি যতক্ষণ কাজ করব এখানে বসে বসে আমাকে পাহারা দিবে। বৃষ্টির কারণে মাটিগুলো একটু বসে গিয়েছিল, মাটিটা সেদিনই কুড়ে রাখছিলাম, তো বৃষ্টির পানিতে একটু বসে গিয়েছিল, আবারও হালকা হালকা একটু কুড়ে মাটিটা নরম করে এখন শিমের বীজগুলো লাগিয়ে দিচ্ছি। আবারও আমার ননাসের বাসা থেকে আমি কিছু শিমের বীজ কালেক্ট করছি, তো জানি না ভালো হবে কি না খারাপ হবে, তারপরেও লাগিয়ে দেখি, দেখা যাক কেমন হয়। ছোটো একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। গলার এই সমস্যা নিয়ে অনেকটা কষ্ট করে ভিডিওটাতে ভয়েস দিয়েছি, তো আমার সাউন্ডটা এখন ঠিক পুরুষদের সাউন্ডের মতন মনে হয়, আপনাদেরও হয়তো হচ্ছে। দেখা যাক আরো এক দুই দিন একটু এটা সেটা খেয়ে দেখি, সমস্যাটা যদি না সারে তাহলে একজন ডাক্তার দেখাতে হবে। এখানে দেখুন আমি যে শিম লাগিয়েছিলাম শিলংয়ে যাওয়ার আগে, তো খুব সুন্দর করে গাছগুলো উঠেছিল। বেশিরভাগ গাছ ছাগলে খেয়ে ফেলছে, এরকম একটা একটা দুইটা গাছ রয়েছে। তো আমি গাছটা আর উঠাচ্ছি না, গাছের আশপাশে আরো কিছু বীজ লাগিয়ে রেখে দিচ্ছি, কারণ আমি গত বছর যে শিমের বীজগুলো আর কি রাখছিলাম ওগুলো খুব ভালো জাতের ছিল, তাই এক দুইটা গাছ শেষমেশ থেকে গেছে, ভাবলাম ওগুলো রেখে দেই, ওগুলোতে যদি এই বছর শিম হয় তাহলে এই বছর একটু বেশি করে রাখবো, ভালো করে শিম পাকিয়ে শুকনো করে রাখবো, তাহলে সামনের বছর লাগাতে পারবো। গতকালকে বিকালবেলা খুব বেশি বৃষ্টি হচ্ছিল, বাজার করা যায়নি, ফ্রিজে মাছও শেষ হয়ে গিয়েছিল। সকাল সকাল আরিয়ানা বাবাকে বলছিলাম বাজারে গিয়ে মাছ আনতে, তো দেখুন একেবারে ছোটো ছোটো ভুজিয়া মাছ নিয়ে আসছেন, এটাকে আমরা ভুজিয়া মাছ বলি।
তো পাতলা করে ঝোল করে খেতে কিন্তু ভালোই লাগে, বোনা করেও খাওয়া যায়। তো মাছগুলো তেমন একটা পরিষ্কার করতে হবে না, শুধু কিছু পাতার টুকরো আছে, শুকনো পাতা, মরা পাতা, পাতাগুলো বেছে পরিষ্কার করে রান্না করে নিলেই হবে। আর এর মধ্যে আবার আমার ছেলে বলতেছে ওকে নুডলস করে দেওয়ার জন্য, তোর জন্য সিম্পলভাবে একটা টমেটো দিয়ে একটু নুডলস রান্না করে দিচ্ছি ওর জন্য না, সেই সাথে আমার ননাসের মেয়ে আছে নুসরাত, ওর জন্য আর কি দুইজনের জন্য করতেছি। ঘরে দুইটা মাত্র নুডলসের প্যাকেট ছিল, তো ওটাও রান্না করে নিচ্ছি। যখন সম্পূর্ণ সুস্থ ছিলাম, আমি তো অসুস্থ হয়েছি ওই যে আমার প্রথম সার্জারিটার পর থেকে। এর আগে কিন্তু আমার বছরে একবার জ্বর আসতো অথবা সর্দি হতো, আর মাঝে মধ্যে একটু দাঁতে ব্যথার সমস্যা ছিল, তা অল্প অল্প, বেশি না। তো আমি প্রথমবার যখন বাংলাদেশে গিয়েছিলাম, তো বাংলাদেশ থেকে ফিরে আসার পরে আমার ওই অসুখটা ধরা পড়ছিল। প্রথম সার্জারিটার পর থেকে আমি আমার ওজনটা খুব দ্রুত বাড়ছে, আর তারপর থেকে একটার পর একটা অসুস্থতা লেগেই আছে। তো আমি ভিডিওতে অনেক সময় অসুস্থতার কথা বলি, কিন্তু আমি মোট কথা শক্ত টাইপের একজন মানুষ, সামান্য অসুস্থতায় আমাকে মানে থামাতে পারে না। তারপরেও আমি যখন একেবারে সহ্য করতে পারি না তখন ডাক্তারের কাছে যাই। তো তখন কিন্তু মানে যখন সুস্থ ছিলাম তখন সুস্থতার অতটাও মূল্য বুঝতাম না, সারাদিন কাজ করতে পারতাম, সারাদিন সবজি বাগানে কাজ করতাম, তখন একটু আলসেমিও হতো না। কিন্তু ওই প্রথম সার্জারিটার পর থেকেই মানে আমি আর একেবারে শেষ, আমার সব কিছু মানে শরীরটা একেবারে অসুস্থতার বস্তা হয়ে গেছে, একটার পর একটা লেগেই আছে। তো আমি বলতে বলতেও ক্লান্ত, আপনারা হয়তো শুনতে শুনতেও ক্লান্ত। আমি আসলে ভিডিওতে আমার অসুস্থতার কথা বলতে চাই না, কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি, দুই চার দিন ভিডিও না দিলে অবশ্যই আপনারা কমেন্টে জিজ্ঞাসা করেন কি হয়েছে, তখন না চাইতেও আসলে বলতে হয় যে আমি অসুস্থ। তো এটা নিয়ে আবার অনেকে অনেক সময় আজে বাজে কমেন্ট করেন যে সব সময় এত অসুস্থতা অসুস্থতা করো কেন। তো আসলে অসুস্থতা কেউ ডেকে আনতে পারে না, শরীরের কন্ডিশনের উপর নির্ভর করে আল্লাহ দেন। আর মাঝে মধ্যে মনে হয় যে সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত, সেটা অসুস্থ না হওয়ার আগ পর্যন্ত বোঝা যায় না। তো যারা এরকম কমেন্ট করেন আমার মনে হয় আহ আল্লাহ না করুন আসলে এরকম না হোক, ওরা সুস্থ থাকুক, এটাই আমি দোয়া করি। কারণ নিজে যে বেশিরভাগ সময় অসুস্থ থাকি, নিজের সমস্যাটা নিজেই বুঝতে পারি। তো যাই হোক, অসুস্থতা নিয়ে অনেক কথা বলেই ফেললাম, আপনাদের এখন হয়তো খারাপ লাগতেছে শুনে, প্রসঙ্গ চলে আসে সেই জন্যই বলে ফেলি। তো আমি যেহেতু বাইরের দিকে চলে আসছিলাম, ভাবলাম গাছে কিছু মরিচ হয়েছে, ঘরে কাঁচা মরিচও শেষ হয়ে গেছে, যে একটু আগে বললাম গতকালকে বাজার করা যায় নাই, তাই গাছ থেকে কিছু মরিচ পেরে নিচ্ছি। এই যে দেখুন, এখানে কিছু সাদা লঙ্কা মরিচ পারছি, তার মধ্যে থেকে একটা দুইটা পেকেও যাচ্ছে। আর এদিকে আমার নাগামরিচের গাছে দেখুন আরেকটা নাগামরিচ লাল হয়ে, মানে একবারে লাল টুকটুকে হয়ে বসে আছে। তো ওরা ওটা পেরে নিচ্ছি, বীজগুলো থেকে ভাবতেছি ছাড়া করাবো। আর গাছে আরো ছোট ছোট অনেক নাগামরিচ হয়েছে। এই নাগামরিচটা আমার সেই নাগামরিচের জাত, আপনাদের হয়তো মনে আছে আমার একটা নাগামরিচের গাছ আমার সামনের বারান্দার ওখানে ছিল, খুব বেশি ফ্লেভার ছিল। আমার পুরো গ্রামের মানুষ আসতো আমার এই গাছ থেকে মরিচ নেওয়ার জন্য। তো গড়ের অবস্থা আপনাদেরকে দেখাই। শিলং থেকে ফেরার পর বাসায় শুধু মেহমান আর মেহমান। আহ তো মেহমানরা মোটামুটি শেষ, শুধু আমার ননাস আর ননাসের মেয়ে রয়েছে। তো মনে হয় আজকে চলে যাবে রাতে। তো ভাবলাম গড়টা একটু গুছাই। গড়টা দেখুন একেবারে গোয়াল ঘরের মতন হয়ে আছে। তো বাসায় আমাদের গৃহস্থালী বাড়ি, বাসায় একটু মেহমানরা বেশি আসলে বাসা একেবারে অগোছালো হয়ে যায়। নর্মালি সব বাসায় কম বেশি অগোছালো হয়, তবে আমাদের যারা গ্রামের বাচ্চা কাচ্চাগুলো একটু বেশি দুরন্তর হয়, গড়ে খেলাধুলার পরিবর্তে পুরো গড় এলোমেলো করে দেয়। তো এখন আমি পুরো গড়টা গুছাবো যতটুকু সম্ভব ক্যামেরার মধ্যে অফ ক্যামেরায় গড়টা একটু সুন্দর করে গুছিয়ে নিব। ডিপ ক্লিন করতে হয়তো পারবো না, তবে গড়ের জিনিসগুলো আর কি একটু গুছগাছ করে নিচ্ছি। অগোছালো জিনিস দেখলে আমার মাথার সব ব্রেন মনে হয় অগোছালো হয়ে যায়, কোনো কাজকর্মে মন বসে না যত সময় আমি গড়টা না গুছাচ্ছি। তো দুপুরের দিকে দেখুন আজকে খিচুড়ি করব। ননাস আসছেন, উনি বলতেছেন ভাত খেতে ইচ্ছে করতেছে না, তো ভাবলাম একটু খিচুড়ি করে নেই আর সেই সাথে বাঁধাকপির পাকোড়া করব। আমাদের ঘরে কিন্তু খিচুড়িটাই বেশি চলে, পাতলা খিচুড়িটা, যেটা আমরা রমজান মাসে বেশি খাই। তো চাল ডালটা ভিজিয়ে রাখছিলাম, ধুয়ে রাখলাম। আর সেই সাথে দেখুন এক পিস বাঁধাকপি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ঘরে বেসন ছিল না, বেসনের পরিবর্তে ময়দা দিয়ে দিচ্ছি। জানি না পাকোড়াগুলো কেমন হবে, সামান্য একটু ময়দা দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া আর হচ্ছে একটু লাল মরিচের গুঁড়া। তারপরে লবণ দিয়ে দুইটা ডিম দিয়ে সুন্দর করে আর কি পকোড়ার জন্য আমি এদিকে ড্রটা রেডি করে নিব। গলার সমস্যাটা আসলে ভিডিওতে ওইভাবে ফুটে উঠছে না, কারণ আমি তো মাইক্রোফোন দিয়ে মাইক্রোফোনটা মুখে রেখে পারেই পাশে রেখে ভয়েস দিচ্ছি, তাই সাউন্ডটা অতটাও বোঝা মানে ক্লিয়ারভাবেই আসছে মোটামুটি। তো বাস্তবে কিন্তু আমার গলার কন্ডিশনটা আরো বেশি খারাপ, মানুষের সামনে কথা বলতে এখন লজ্জা লাগে। যতটুকু সম্ভব চেষ্টা করি অল্প কথা বলার, যাতে কেউ আমার গলার সাউন্ডটা নিয়ে না হাসে। তো এদিকে আমি কড়াইতে কিছু তেল বসিয়েছিলাম, এটা বাংলাদেশ থেকে আনা সেই ছোট্ট কড়াইটা। বাংলাদেশের কড়াইগুলো আসলে ইউজ করতে আমার খুব ভালো লাগে, কারণ আমাদের এখানকার কড়াইয়ের তুলনায় বাংলাদেশের কড়াইগুলো একটু পাতলা টাইপের, আর পাতলা টাইপের কড়াইগুলোতে খুব তাড়াতাড়ি মানে খুব তাড়াতাড়ি গরম হয়, আগুনটাও বেশি লাগে।
আর ব্যবহার করতেও সুবিধা। তাই এখন আমি আমার ইন্ডিয়ান কড়াইগুলো রেখে বেশিরভাগ সময় মানে প্রায় সচরাচরই আমার রান্নাবান্নাটা এই বাংলাদেশের কড়াইগুলোতেই করি। তো এদিকে পাকোড়াগুলো এক চুলায় হচ্ছে, আর অপরটায় দেখুন আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। পাতলা খিচুড়ি অনেকে আগে পানি দিয়ে চাল ডাল একসাথে বসিয়ে রান্না করেন, তবে আমি এভাবে চাল ডালটা হালকা একটু মশলা দিয়ে পোলাওর মতন করে ভেজে তারপরে পানি দিয়ে রান্না করি। এতে করে আমার মনে হয় খিচুড়ির টেস্টটা অনেকটা বেড়ে যায়। তো শেষের দিকে দেখুন পানি দিয়ে দিলাম। অনেকে শুধু হলুদের গুঁড়া দেন, হলুদের গুঁড়া ছাড়া সামান্য একটু ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া অ্যাড করলে খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে। তো শেষের দিকে দেখুন আমি পাঁচ ফোড়ন ঘির সাথে আর কি ফোড়ন দিয়ে দুইটা শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিয়ে খিচুড়ির মধ্যে ঢেলে খিচুড়িটা নামিয়ে নিয়েছি। আর এখন এখানে থালা বাটি নিয়ে রেডি মানে বসছি খিচুড়িটা সার্ভ করার জন্য। গতকালকে রাতে সন্দেশ করছিলাম, আজকে দুপুরে কি করব কি করব মানে একটু ভাত ছাড়া অন্য কিছু করার চেষ্টা করছিলাম। তারপরে আমার ননাস বললেন যে খিচুড়ি করে নাও, তো করেই নিলাম। আমরা তো মাঝে মধ্যে করে খাই, ওনারা মনে হয় রমজান মাসে খান, এছাড়া এক্সট্রা আর করা হয় না। তো যাই হোক, খিচুড়ি শেষ সবাইকে দিয়ে আমি আমার জন্য প্লেটে অল্প পরিমাণে নিচ্ছি, কারণ আমি তো আবার ডায়েটে আছি, দুপুরে আমার ভাত খাওয়ার কথা ছিল, তাই অল্প পরিমাণেই নিলাম। সম্পূর্ণ ডায়েট মানে মেহমান আসলে ফলো করা যায় না। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে দেখুন পান খাচ্ছি। ভাত খাওয়ার পরে আমি একটু পান খাই, পান খাচ্ছি। পান খেয়ে খেয়ে এখন আমার ননাসকে নিয়ে চলে যাচ্ছে আমার দেবরের বাসায়। আমার ননাস আর ননাসের মেয়ে নুসরাত, নুসরাতকে তো আপনারা অনেকেই চিনেন। তো আমার দেবরের বাসায় যাচ্ছি আজকে রাতে, আমার দেবরের বাসায় আমাদের সবার দাওয়াত। তো আমার ননাস বিকাল থেকে যেতে চাচ্ছেন, আমি ওনাকে নিয়ে দিয়ে চলে আসব, কারণ আমি এদিকে আরিয়ানকে পড়তে বসিয়েছি। মানে আরিয়ানকে আমার বাইপো এসে আর কি এই যে ইসলামিক পড়া পড়ায়, তো পড়তে বসছে, আমাকে না দেখলে কান্নাকাটি করবে, ওকে না জানিয়ে ওর ফুপুকে নিয়ে আর কি ওর চাচার বাসায় যাচ্ছি। তো ওনাদেরকে ওখানে পৌঁছে দিয়ে দেখুন আমি চলে আসছি, কারণ আমি সন্ধ্যার পরে যাব। যদি শরীরে আরাম পাই তাহলে যাব, তা না হলে আমি আমার দাওয়াতটাকে কোনোভাবে ক্যান্সেল করব। তো শেষমেশ চলে এলাম বাসায়। যাওয়ার সময় গেটটা বন্ধ করে রাখছিলাম, ছাগল ঢুকে যায়। তো ছাগলটা এসে দেখুন বাইরে দাঁড়িয়ে আছে, ভেতরে ঢুকতে পারতেছে না। এদিকে আমার কুকুরটাও আমার সাথে সাথে গিয়েছিল। তো এখন গেটটা খুলে দিলাম, ওরা ঢুকার পরে গেটটা বন্ধ করে ঘরে চলে যাব। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।